আমরার সিলেটর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা লইয়া দেশ বিদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ট্রল, আলোচনা, সমালোচনা আর ঠাট্টা, বিদ্রুপ, হাসি তামাশা চলের, অতীতে ইলা অইছে কিনা আমি নিজে একজনে আসলে জানি না। যদি জানিয়া থাকইন আপনারা প্লিজ একটু কইবা। ঘটনাটা কিতা অইছে আপনারা জানেন, গত 2 দিন আগে সিলেটর শিলাম এলাকাত রিজেন্ট পার্ক নামে একটা রিসোর্ট আছে। ও রিসোর্টো আটটা ছেলে আটটা মেয়ে তারারে অবৈধভাবে বুলে অসামাজিক কার্যকলাপর কারণে তারারে এলাকাবাসী তারারে আটকাইছইন। আটকাইয়া করছইন কিতা, সাংবাদিক আনিয়া ভিডিও বাডিও ছবি ছবি এই সেই তুলিয়া ওইখানে শেষ নাই, শেষ পর্যন্ত তারারে বুলে বিয়াও দিয়া দিলাইছইন। আর ইখানে যে তাইন তাইন যে তান কাম যে শেষ করে দিছইন, শেষ করিয়া যে পিছনের যে কাহিনীগুলা যেগুলা অইছে, সেগুলা তো তান তো খোঁজ খবর তান তো নাই। পিছনের কাহিনী কিতা অইছে তার আগে একটু কই। আমরার যারা ভাইয়াইন যারা আছইন, বিশেষ করে উঠতি বয়সী ভাইয়াইন যারা আছইন, তাইন করছইন কিতা, মোবাইল এগু লইছইন, লইয়া কোনো ঘটনা, একটা দুর্ঘটনা হোক আর যেস্তা হোক, বালা হোক বাদ হোক, মোবাইল এগু লইলা, লইয়া ফেট্টাত্তি মোবাইল ছবি এগু আর ভিডিও এগু তুলিয়া ছাড়ি দিলা এগু ইন্টারনেটো। মানে এগু যে শুধু খালি তোমার মোবাইলর ভিতরে রইছে না, এগু যে তোমার গাঁও, দেশ, থানা, ওয়ার্ড, সারা তাম ফারিয়া যে আবার জেলা ফারিয়া যে সারা দেশ বিদেশ লইলা গিয়েছেন। আর দুর্ঘটনা তো দুর্ঘটনাই, কোনোভাবে এই ঘটনাটারে আমি সমর্থন করি না কোনোভাবে, কারণ তারা যে অবৈধভাবে যে ছেলে মেয়েগুলা তারা এখানে তারা অসামাজিক কার্যকলাপ করুক আর না করুক, সেখানে তারা যাইবই কেন? এটারে তো কোনো ধর্মের স্বীকৃতি দেয় না, কোনো সমাজের স্বীকৃতি দেয় না, কোনোভাবে স্বীকৃতি দেয় না। হ্যাঁ, তারা পর্যাপ্ত বয়স্ক, তারা যদি বয়স যদি পরিপূর্ণ হয়ে যায়, তারা একে অন্য পারিবারিকভাবে তারা একে অন্য হয়তো ভালো লাগতে পারে, তারা বিবাহ বৈধভাবে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া তারা তারা যে সেখানে যাক, রিজেন্ট পার্কে যাক, আর কোনোখানে যাক, তারা ব্যাপার। কিন্তু তুমি যে সামাজিকভাবে তারা হয়তো কি অসামাজিক কার্যকলাপ পাইছো, পাইয়া তুমি যে তোমার যে আইন তোমার হাতে তুলিয়া নিলে কি, এটা কি তা বাংলাদেশের আইনের মাঝে পড়ে? আইনে এটারে বৈধতা দেয় না? তারারে সামাজিকভাবে তারারে বিচারের আওতায় আনছো না তারারে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করছো, কিতা করছো? আপনি একবার ভাবুন তো ভাই, এই যে যে মেয়েগুলা বা ছেলেগুলা, বিশেষত মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ মেয়েদের শরীরে যদি কোনো কলঙ্ক লাগিয়ে যায়, এটা আর মুছে না। আমরা বেটাইন গঞ্জস্থ হয়ে যাই, মানুষ দুই দিন মধ্যে ভুলি যাই গিয়া। এই মেয়েটা যদি তোমার বোন হইতো বা আমার বোন হইতো অথবা তোমার ফুড়ি হইতো, আমার ফুড়ি হইতো, আর অন্য কোনো মানুষের যদি এরা যদি ঘটনা করতো, আমার কিলাখান লাগলো অনেক? এরার কিতা মান সম্মান নাইনি, এরার পরিবার নাইনি, এরার আত্মীয় স্বজন নাইনি, এরার এলাকা নাইনি? তুমি যে ওই যে ভিডিও করিয়া আর যে মুরব্বী হলে মুরব্বী না করলাই, দেন দেন যেন কিতা এখন কিতা পাখানা মুরব্বী হলে গেছে গিয়া, তুমি যে মুরব্বীর শাস্তা করিয়া যেন অত বড় একটা ঘটনা ঘটিলে সারা আইন তোমার তুলে গেলে, এমনকি তারা বিয়াও দিয়ে দিলে, তারা মা বাপ হয়ে দিয়েছেন তুমি দিলে। তুমি হয়তো অসামাজিক কার্যকলাপ ধরছো যে তোমার তারা আটকাইছো, তোমার অধিকার আছে, তারা অন্যায় কাম করছে, কিন্তু বিয়া দিলেই তাই তুমি তার অভিভাবক নি, তার মা বাপ নাইনি, তারা জনপ্রতিনিধি নাইনি, বিচার নাইনি, তারা দেশে তারা এলাকার মানুষ নাইনি। এখন আরো করছেন কিতা, বিয়া দিতে দিতে সময় মানে এমন মোর নির্ধারণ করছেন যে ফুয়াইন কিন্তু বিয়া করছেন, এটা দেখা যাবে 17 থেকে 18 বছর বা 20 বছর বয়স হইব, এটা 10-12 লাখ টাকার ক্যাশ আছে নি তার। দুইটা ছেলের বলে বিয়ার মোহর হইল গিয়া 12 লাখ করিয়া, আর দুইটা রইল গিয়া 10 লাখ করিয়া। আপনার পক্ষ চাইন এই বিয়াটা সহি ফন্তা হইছে?
মানলাম সবটা করে লিছো। এখন শুনিয়ার কিতা আর বলে এর পিছনে কাহিনী একটা আছে যে রিজেন্ট পার্কর মালিক, যে মালিকের কাছে বলে স্থানীয় বিএনপির এক নেতায় বলে চাঁদা দাবি করছেন, মালিকের চাঁদা না দেবা তাই তান সাঙ্গপাঙ্গ লইয়া বলে তাই পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটাইছে। যে কোনো একটা দুর্ঘটনার পিছনে আর একটা কাহিনী থাকে, প্রত্যেক গল্পের পিছনে একটা গল্প থাকে, হয়তো কিছু থাকতেই পারে। আবার শুনিয়া কিতা রিজেন্টটাও জ্বালাইয়া দিলেইছেন। আসলে হয়েছে কিতা, কিছু কিছু মানুষ আছে সুযোগ সন্ধানী, দুইজনে হয়তো কে মাইল লাগছে, হে গিয়ে মাইকটা ছুটিয়ে দিত নাই, হে থামসা দেখবো ফারেতে ফানি দিয়ে ছিটা মারবো, আনিলে কোনটা এগু দিয়ে ইঠা এগু মারবো, আনিলে এন্ডে দিয়ে হ্যান্ডে লাগাইয়া দিব, কিন্তু কিন্তু হইতো না বলে ওখানটা ছুটিয়ে দিই। কিছু মানুষ আছেন হয়তো রিজেন্ট পার্কের মালিকের হয়তো দেখছেন 2 টাকা ইনকাম এখান থেকে দেখতে পার সহ্য করতে পারবে না, অথবা যে কোনোভাবে হোক তান হয়তো তৃতীয় পক্ষ কোনো মানুষ এখান থেকে ফায়দা পার আর করে থেকে এত দাম দেন। আর ওর কিতা মানে সপ্তাহের শেষে যেন হিলে ফাটা ঘষা ঘষিয়া মাঝানো মরসর খাম শেষ। মানে তুমি তোমার এই তাইন অসামাজিক কার্যকলাপ করছেন, হেন তাইন সাংবাদিক নিয়ে ভিডিও করিয়ে যে করছেন, হেন বিয়া দিয়ে দিলেই তার নানা দায়িত্ব শেষ। কিন্তু সারা যেন পরে রাইয়া সারা অভিযোগ যেন আর সারা যে দুর্নাম আর সিলেটর কেন মনে করদাইনি। আপনারা কিতা কইতাম দর্শক হল, আপনারা দেখবা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর হলে তারা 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 কিন্তু সিলেটের ঘটনাটা তুলিয়া ধরার লাগি নাই, বা এটা যে মানে কোনো একটা সুষ্ঠু তদন্ত লাগি নাই, তারা তারা নিজের ইনকাম করার লাগে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য আনিয়া তারা কন্টেন্ট ক্রিয়েট করে। মানুষের তারা সাংবাদিক হলে আগে প্রশ্নের উত্তর তারা প্রশ্ন করে কিতা উত্তর দিতা তারা হইয়া দেয়। দেখলাম কয়েকজন মানুষে তারা যে করে যে সিলেটের এই ঘটনার রিজেন্ট পার্কের এই ঘটনাটিকে আপনি কিভাবে দেখেন, তাই না আপনারা কি সুন্দর করে হইতে খাফায় এটা সিলেটের কিছু কিছু কাঠমোল্লারা, কিছু কাঠমোল্লাদের ইন্ধনে ঘটনাটা ঘটেছে, আমরা এই কাঠমোল্লাদেরকে দ্রুত আইনের আওতায় দেখতে চাই। ওকাছে এখানে কোনো মেসাব হল আসলানি আমার লাহান কোনো মেসাবরে দেখছো নি হে মোবাইল লিয়ে গেছে বা হে কাঠমোল্লাই যে হয়ে দিছে, যে খাজি যে কি তাই মেসাব নিয়ে খালি টুপি পিন্ধিয়ে পিন্ধিলে মেসাব হয়ে যায়নি, খাজি দায়িত্ব বেটা হয়তো কি ডাকিছেন নেতায় বাজি হইলে কর্তৃপক্ষ ডাকিছে বিয়া দিয়ে দিলেইছে, খাজি কি মেসাব হইয়া গেছে না খাজি হইয়া গেছে কেন, মানে কোনটা ওই রে ওদের সারা আইয়ে খালি মোল্লার ফুটকি জটা সারা লাগি যায় গিয়া মেসাব বলে কিতা করছে নি কেন, তুমি রে ভাই তোমার এখন করিয়া গেলে গিয়া হরুতে পানি ফেলাই গুলো আসার খায়। আরো জনে খর কিতা এই সিলেটিরা লন্ডন আমেরিকায় গিয়ে গু পালাইতে পারে, নিজের এলাকার বিচার নিজে করতে পারে না, তাদের কি বুদ্ধি টুদ্ধি কিছু আছে? মানে মানুষের যে সিলেটের মানুষের যে এই ঘটনা লইয়া যে এত যে নেতিবাচক মন্তব্য করে, এত যে ঠাট্টা বিদ্রুপ করে, তোমার কি অন্তরে লাগে না? তোমার কি দেশপ্রেম নাই? এলাকার প্রতি তোমার টান নাই? এলাকার মান সম্মানের প্রতি তোমার কোনো দরদ নাই? মানে আমি আমার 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 যেখানে থাকি দেশ গুল্লায় যাক, আমার আমার 2 টাকা ইনকাম আমার হইতো, ওই তোমার ভিতরে ইমান নাই? ইমানের 70টা শাখা প্রশাখা, এর মধ্যে একটা হইলে হুব্বুল ওয়াতান মিনাল ইমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। তুমি এমন মানুষ হইলে তুমি তোমার একটা অজ্ঞতার কারণে বা তোমার একটা হয়তো এই আবেগের কারণে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটাইলে তুমি সারা দেশ বিদেশ লইলে।
কেন রে ভাই, একটু বিবেক খাটিয়ে করা যায় না? আসলে ভাই, সাংবাদিকতাটা জিনিসটা এত সহজ নায়, এটা একটা সম্মানজনক পেশা, অনেক জিনিস জানা লাগে। একটা নিউজ কাভার দিতে হইলে এর পিছনে বেশ কয়েকটা মানে ইয়ে লাগে, তথ্য লাগে। একটা দুর্ঘটনা যদি ঘটে, এখান থেকে তুমি খালি তোমার ব্যক্তিগত নিউজ করলে হইতো নায়। স্থানীয় জনপ্রতিনিধি এই বিষয়ে অবগত আছে নি, আইন প্রশাসন অবগত আছে নি, তারার একটা দেখইন জানি, তারা ইয়ে লাগে। আপনি বিভিন্ন প্রফেশনাল সাংবাদিকরা একটা নিউজ দেখইন জানি, তারা কিভাবে করে। আপনি যে সাংবাদিক, আপনার কোনো সাংবাদিকতার পরিচয় আছে? কোনো অথরিটি আছে আপনার সাংবাদিক? আপনি তো সাংবাদিক না, আপনি সাংঘাতিক। এটা আপনার তো যেতা মনে যেতা আপনার নিউজ করিলিরা। আপনার বিবেকে দিল না, দেখেও ডাকিল, আপনি গেলা গিয়াও নিউজ একটা করিলিলা। প্লিজ ভাই, এগুলাতে এবারে আওয়ার দরকার। আর যারা আমরা সিলেটের মানুষ সুযোগ পাইয়া সিলেটের মানুষের লিয়া যেতা মনে যেতা নিউজ করতে হয় ভাই, এটা ঠিক নাই। আজকে আমার বেলা লিয়া হাসাহাসি করতে, খাইলে তো তোমার লিয়া আর হাসাহাসি করবো। আপনি 2 টাকা ইনকাম করতা কন্টেন্ট ক্রিয়েট করিয়া, কিন্তু এই যে অভিযোগটা দিলে আপনার দিকে, এই অভিযোগের লগে সব মানুষ জড়িত নাই। গুটি কয়েক মানুষে এই কামটা করছে, আর সারা সিলেটরে লিয়া আপনারা যে ঠাট্টা বিদ্রুপ কররা, এটা কিন্তু ঠিক নাই। ঠিক আছে? আমরা সিলেটটা একটা শান্তির জায়গা, আধ্যাত্মিক জগতের রাজধানী কওয়া হয়। আর ধন টন মানুষে লইয়া বড়াই করে না, এটা আমরা কইতাম পারতাম না, আমি নিজে একজন গরিব মানুষ, সিলেট খালি লন্ডন, সারা লন্ডনে নাই রে ভাই। তবে অন্যান্য জেলার মানুষে আমরা সিলেটরে একটা আলাদা সম্মানের চোখে দেখে, আমরা সম্মানটা আমরা ধরিয়া রাখতাম চাই। আমরা চাই না, আমরা বাংলাদেশের আলাদা কোনো অঙ্গরাজ্যের মানুষ না, আমরা বাংলাদেশের ভিতরের মানুষ। তুমি যে পাইছো, পাইয়াও যে খালি মারে সিলেটে এই হইছে, সিলেটে এই হইছে, অন্য জেলাত ইতা হয় না। হয়তো আমরা যে ভাইয়াইন্তে আবেগর বশবর্তী হইয়া হয়তো নিউজটা করি লিছইন, দেন যেভাবে হয়তো মানে পিছনের কাহিনীটা কিতা হইব তা ভাবিয়া হয়তো নিউজ করার কথা আছিল, কিন্তু করছইন না। প্লিজ, যেটা হইছে সেটা ইয়ে। এখন মনে করো যে মেয়েগুলারে বিয়া দিয়ে দিলাইছে, ছেলেগুলা বিয়া দিয়ে দিলাইছে, তারা কি আপনি মনে করেন বিচার শেষ নি, তারার পুরা সমাধান হয়ে গেছে নি, তারার বিয়ার সম্মতি আছিল নি, তারা কি আদৌ এই মেয়েটারে লিয়ে সংসার করতে পারবো, এই মেয়েটা এই ছেলেটারে লিয়ে সংসার করতে পারবো? দুনিয়ার মানে জানি না কতটা কতটা কি হয়তো ফেক নিউজ হইতে পারে, যে দুইটা মেয়ে আত্মহত্যা করছেন, জানি না, আল্লাহ এই ধরনের ঘটনা ঘটুক না। যদি কোনো ঘটনা ঘটি যায়, আপনি সমাধান দিতে পারবা এটার? প্লিজ ভাই, যারা সিলেটরে লইয়া এত খাউজানি, এত আঞ্চলামি মাত মাতরায়, মাত থাকি বের আপনারা হরিয়া আউক্কা। ইটা ঘটনা সিলেট নায়, অন্যান্য জায়গাত আরো ঘটের। আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট ধার্মিক। আর সবতাত খালি মেসাব অকলরে খালি দুষিও না, মেসাব অকলর ফুটকি জটা লাগাইও না সব জিনিস। কিন্তু কোনো মেসাব আছলা না, মেসাব অকলে বিয়াও দিয়া দিছইন না। কাজি যে বেটা, এ বেটার খালি দাড়ি টুপি দেখি মনে করছে বেটা মেসাব। দেখো কি যে বেটা মাদ্রাসার দাড়িত গেছে নি, বেটা কিন্তু মেসাব হইয়া গেছে না, ইনো বেটা গেছে কাজি হইয়া। তো ইটা অত আঞ্চলামি মাত ইটা মাতিও না, মাতিয়া খালি সিলেটিরে দুষাদুষি করিও না। হকলর বগলো গন্ধ আছে, বুঝছো নি? পাইছো এখান আর খালি বেজান খালি হগর থাকি হগর, হগর থাকি হগর, বেজান খালি রাড়ি বেটির কিসা লিয়া বাড়ি গেছো, নাইলে বাড়িও না। আইজ আমার এখান বার করিয়া তুমি লিয়া আটরায়, খালি তোমার এখান লইয়া আমি লিয়া আটিমু, তোমার দুর্নাম করবো, তখন তুমি ঘরো বইয়া খালি দেখবায় কিলা তোমার কলিজাত লাগে।
আর প্লিজ ভাই, আমরা যারা সাংবাদিক ভাই যারা আছেন, যারা করছেন, তাইন অবশ্যই আগে কইলিছিলাম গুসার ছোট সাংবাদিক, হইয়া সাংবাদিক, আপনার সাংবাদিকতা কিছু শিখুক, কিছু পড়াশোনা করুক, কিভাবে একটা নিউজের কাভার করতে হয়, এর পিছনে কিভাবে কিতা কিতা রেফারেন্স লাগে, বা কোন সেন্সে কোন ধরনের নিউজ করতে হয়, কোন ধরনের হেডলাইন দিতে হয়, শিরোনাম দিতে হয়, তা একটু জানুক্কা, জানিয়া করুক্কা। আমরা দেশরে বালা পাই, আমরা চাই আমরা সিলেটর সবগুলা বিষয় মানুষে জানুক, আমরা বিশ্বব্যাপী আমরা সিলেটরে উপস্থাপন করতে চাই, নেতিবাচক নয়, ইতিবাচকভাবে।